সম্মানিত আশিকের রাসূলেরা, লাইলাতুল বারাত বরকতময় রজনী, সুফিদের বাসায় বরাত রাখি। আসলে যাদের আল্লাহ রাসূলের সাথে যোগাযোগ আছে তাদের ধর্ম একরকম, আর যাদের যোগাযোগ নাই তাদের ধর্ম ভিন্ন রকম, একরকম ভিন্ন রকম। সুতরাং সৃষ্টির শুরু থেকে প্রত্যেক নবীদের যুগে একটা শ্রেণী যারা সমাজের হুজুর, এরাই আল্লাহর প্রতিনিধিদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে, ফতোয়া দিয়েছে। সুতরাং এরাই এই শ্রেণীর একটা একটা গ্রুপ বলে বরাত বলতে কুরআন হাদিসে কিছু নাই। আচ্ছা বলেন তো, যিনি জন্ম অন্ধ সে কি পূর্ণিমার চাঁদ কেমন দেখে? আকাশে চাঁদ দেখে? এক দাদা আর এক নাতির গল্প। ঘটনা ছিল এই, দাদা হলো জন্ম অন্ধ, প্রতিদিন তার নাতি তাদের দুধ গরম করে করে খাওয়ায়, দেখে না তো। একদিন দাদা নাতি নাতিরে জিজ্ঞেস করে, ভাই দুধ কেমন? নাতি কি বুঝে, এ তো দেখে না। দুধ হলো সাদা। দুধ কেমন? দুধ সাদা। কেমন সাদা? সাদা বগের মতো। আচ্ছা ভাই সাদা বক কেমন? হ্যাঁ অন্ধ তো আর বক দেখে নাই। তখন নাতি তার হাতটা আপনার বাক করে ধরছে, দুধ এরকম আর বকটা এরকম, বক এরকম না তো অন্ধ আপনার হাতাইতেছে, হাতাইতে বলে দুধ কি এরকম বাঁকা? সম্মানিত আশিকের রাসূলেরা, যারা আল্লাহ সম্বন্ধে অন্ধ, রাসূল সম্বন্ধে অন্ধ, এর কাছে তো দুধ হাতের মতো বাঁকাই হবে। সে কি দুধ চিনে? সে সাদা চিনে? কিন্তু যারা চক্ষুষ্মান তারা কি সাদা বুঝে না? বুঝে না, বুঝে না। সুতরাং যারা চক্ষুষ্মান, আল্লাহ দয়া করে যাদের অন্তর চক্ষু খুলে দিয়েছে, অন্তরের কান খুলে দিয়েছে, হৃদয়ের কপাট খুলে দিয়েছে, তারা জানে বরাতের রাত্রে কি হয়, বরাতের রাত্রে কি অনুষ্ঠান হয়।